আল্লাহর হাবিব বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূল ওয়া ইকামাতুস সালাত ওয়া ইতাউজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমু রমাদান। বুখারী এবং মুসলিম। ইসলামের স্তম্ভ হলো পাঁচটা। এক নম্বরে হলো আল্লাহর প্রতি, রাসূলুল্লাহর প্রতি ঈমান। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এবং আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল। বান্দা যখন ঈমান আনে, ঈমান যখন বান্দার পরিপূর্ণ হয়ে যায়, দুই নম্বরে বান্দার উপরে যে কাজ সেটা হলো বান্দা নামাজ পড়বে। বান্দা মোমেন বান্দা কখনো নামাজ ছেড়ে দিতে পারে না। তিন নম্বরে বান্দার উপরে যেটা ফরজ সেটা হলো যার উপরে আল্লাহ যাকাত ফরজ করে দিয়েছেন, সে যদি যাকাত দেওয়ার মতো সামর্থ্য রাখে তাহলে সে যাকাত দান করবে। আমার বিশ্বাস, যারা বেসরকারি চাকরি করে, যারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে, সরকার তাদের উপরে ট্যাক্স বসাইয়া দিয়েছে ইনকামের উপরে। এরকম করে যদি এই সরকার বা কোনো সরকার যদি প্রত্যেকটা ধনী মানুষের উপরে বাধ্যতামূলকভাবে জাকাতের টাকা নির্ধারণ করে দেয়, যেন তোমাকে জাকাত দেওয়াই লাগবে, তোমার উপরে যদি জাকাত ফরজ হয় তুমি পরিমাণ করে ক্যালকুলেশন করে জাকাত দিতেই হবে, আর নতুবা তোমার সম্পদগুলা জব্দ করা হবে। তাহলে দেখবেন বাংলাদেশের মধ্যে কোনো গরিব থাকবে না, ঠিক না বেঠিক? তারপরে বান্দার কাজ কি? ওয়াল হজ্জ ওয়া সাওমু রমাদান, আল্লাহ যারকে সামর্থ্য দিয়েছেন সে হজ করবে। হজ করা সবার জন্য ফরজ না। আল্লাহ বলেন, ওলিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, আল্লাহর ঘর পর্যন্ত যে যাতায়াত করার মতো সামর্থ্য রাখে। পাঁচ নম্বরে হলো মাহে রমজান মাসের রোজা। মাহে রমজান মাসের রোজা এবং নামাজ, এটা ধনী হোক গরিব হোক, সুস্থ হোক অসুস্থ হোক, প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ। বিধানটা কার? আপনি যদি বলেন আমি অসুস্থ, আল্লাহ বলছে বান্দা তুমি আমাকে সাজদা দিতে পারো না, আমি আল্লাহ তোমাকে বলছি দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়া ফরজ। নামাজের ভিতরে এবং বাহিরে তেরোটা ফরজ, এর মধ্যে হলো দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়া। আপনি যদি দাঁড়ায়া নামাজ পড়তে ব্যর্থ হন, দাঁড়ায়া যদি নামাজ আমরা না পড়তে পারি, তাহলে বৈশা বৈশা নামাজ পড়ব অসুস্থতার ক্ষেত্রে। আপনি যদি বৈশা নামাজ না পড়তে পারেন তাহলে শুইয়া শুইয়া পড়বেন। আপনি যদি সাগরের মধ্যে বাসমান থাকেন, সেখানে আপনি ইশারার মধ্যে নামাজ পড়তে হবে, তবু আপনি নামাজ ছেড়ে দিতে পারেন না।